হযরতে জাবিরের পিতা আপনার ইন্তেকাল করলো। এই কিন্তু আপনার বুঝতে পারলেন কিছু মানুষের কাছে কিছু টাকা আপনার ধার নিয়েছিল। এবার ধার নেওয়ার পরে যখন আপনার দাফন কাফন এটা ওটা যখন আপনার শেষ হলো, এবার হযরতে জাবিরের বাপের কিছু বন্ধু হযরতে জাবিরের কাছে এলেন। আসার পরে বলছে, জাবির, তোমার আব্বা তো মারা গিয়েছে, তোমার মনটা এই মুহূর্তে বড্ড খারাপ, তবে কি করব, কিচ্ছু করার নাই। তারপরও তোমার আব্বা যে আমাদের কাছে ধার নেওয়ার পরে মারা গিয়েছিল, আমাদের কাছে ধার নিয়েছিল, আমাদের বলো এই ধারটাকে শোধ করবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রসুলের সাহাবীরা বুঝতে পারলেন আল্লাহকে ভয় করে, নবী মুস্তাফার মহব্বত করে। দুনিয়ার মধ্যে যখন আপনার চলে, তিনাদের আপনার চোখ আপনার নামদিকে থাকে। তিনারা যখন পা ফেলে, কোন জায়গায় পাটা ফেললাম, পাটা ঠিক জায়গাতে পড়লো কিনা এটা আপনারা দেখে। একজন সাহাবীর পায়ের ধুলার মতো আমাদের জীবনের দাম নাই। একজন সাহাবীর পায়ের ঘোড়ার ধুলার মতো আমাদের জীবনের দাম নাই। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ ভীতু আপনার বুঝতে পারলেন, আল্লাহ রসুলের প্রেমিক আপনার সাহাবী হযরতে জাবির আপনার তাদের কথা শুনে বলল, চাচা গো, আপনি আমার আব্বার কাছে কত টাকা পাবেন? একজন লোক বলল, তোমার আব্বার কাছে আমি 20,000 টাকা পাবো। আর একজন লোককে বলল, চাচা আপনি কত পাবেন? বলছে যে আমি 10,000 টাকা পাবো। আর একজনকে বলছে, চাচা আপনি কত পাবেন? বলছে যে আমি 5,000 টাকা পাবো। এই রকম করে মানুষ কিন্তু আপনার বলতে লাগলো। বেরাদার, যারা আপনার জ্ঞানী মানুষ হয়, যাদের আপনার দিল ভালো হয় গো, তারা আপনার আগে পিছে একটু আপনার গবেষণা করে, তারপরে আপনার বলে দেয় যে ঠিক আছে যাও আমি দেখব। কিন্তু হযরতে জাবির দেখলেন আমার আব্বা যেহেতু মারা গিয়েছে, আমার আব্বা যেমনই হোক না কেন, আমি আব্বার উরুসজাত, আমি সন্তান, আমার আব্বার ধার আমাকে দেনা শোধ করতে হবে, আমার আব্বার ঋণ আমাকে পরিশোধ করতে হবে। এটা মনে করার পরে আল্লাহর উপরে তাওয়াক্কাল করে বলে, মাবুদ মাওলা, আমার আব্বার কাছে এই মানুষগুলা টাকা পায় আল্লাহ গো, আমি চাই না যে আমার আব্বার উপরে তারা লানতের দোয়া করে। আল্লাহর দিকে তাওয়াক্কাল করে বলল, চাচা যান, আপনাদের টাকা আমি জাবির আমি শোধ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে সাহাবীর আকীদা। আর আমাদের বাপ যদি ধার করে যদি মারা যায়, তো আমরা কি বলবো, অমুকের বেটা অমুক ধার করে গেছে আর আমাকে শোধ করতে হবে? বলবো কি বলবো না? হ্যাঁ, ও ধার করবে আর আমাকে শোধ করতে হবে। কিন্তু হযরতে জাবির বললে যে আল্লাহর দিকে তাওয়াক্কাল করে, আল্লাহর উপরে ভরসা করে বলে দিলেন যে আমার আষাঢ়িয়া দহর হানিফ, তার মা মারা গিয়েছে, তার মায়ের নামে 500 টাকা দান করেছে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে ইমামে আজম, নারায় তাকবীর, নারায় রিসালাত। হানিফ শেখ 500 টাকার দাতা, বলেন জিন্দা। এ আমার বাবাজিরা, হযরতে জাবির আপনার এই কথাখানা তো বলে দিলেন তিনার বাপের বন্ধুদেরকে, কিন্তু বেরাদার আমার বাবাজিরা, এবার কিন্তু মাথার উপরে চাপ পড়লো যে আল্লাহ, আমি কেমন করে এই দেনাখানা আমি শোধ করব, এই দেনাখানা আমি কেমন করে শোধ করব। এইরকম করে আপনার চিন্তা ভাবনার মধ্যে আপনার পড়ে গেল। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমাদের মাথাতে অনেক সময়তে যদি কাজ না করে তো আমরা কি করি? আমাদের দেশের সবচাইতে জ্ঞানী মানুষের কাছে যাই কি যাই না? যাই, নিজের মোড়লের কাছে যাই যে আমি এই বিপদে পড়েছি, কেমন করে আমি উদ্ধার হব, আমার নামে যদি একটা কেস হয়ে যায় তো পার্টির নেতার কাছে যাই, তুমি তো পার্টির নেতা, তোমার তো থানার সাথে ভালো হাত আছে, আমাকে একটু বাঁচাও। এই রকম করে আমরা যখন বিপদে পড়ি তো ছুটে বেড়াই। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মাবুদ মাওলা, আমি কথা দিয়ে দিয়েছি, আর মুসলমান যে কথাটা আপনারা দেয় এই কথা কিন্তু আপনার খেলাপ করে না, বলেন সুবহানাল্লাহ। আর যারা আপনার কথা খেলাপ করে তারা আপনার মুসলমান হতে পারে না, তারা আপনার পাক্কা মুনাফিক। এই কথা বুঝতে পারছেন তো? যারা ওয়াদা খেলাপ করে তারা কি? পাক্কা মুনাফিক। মুনাফিকের আপনার পেহচান হলো কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আর আমানতের কি করবে? আমানতের খেয়ানত করবে। কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আর আমানতের কি করবে? খিয়ানত করবে। মুনাফিকের এটা আপনার আলামত। হযরতে জাবির জান্নাতি সাহাবী বলছে, মাবুদ মাওলা, কথা দিয়ে দিয়েছি, কেমন করে শোধ করব? আমার আব্বা ধার নেওয়ার পরে আমার জন্য এটা নয় যে অনেক প্রপার্টি রেখে গিয়েছে, অনেক জমি জায়গা রেখে গিয়েছে, অনেক বাগান রেখে গিয়েছে, যেটা বিক্রি করার পরে আমার আব্বার ধারটা শোধ করে দেব। আপনার মাথা যেন আপনার বুঝতে পারলেন, ব্রেন মস্তিষ্ক আপনার চিন্তাতে যেন আপনার বুঝতে পারলেন ফেটে যাচ্ছে, কোন দিকে যাবে, কোথায় যাবে, আপনার কোনো রাস্তা পাই না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তারপরে বুঝতে পারলেন এই জগতের মধ্যে হযরতে জাবির বলছেন যে আমাকে সব চাইতে বেশি যিনি ভালোবাসে তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে আমাদেরকে ভালোবাসেন, তার চাইতে বেশি যিনি ভালোবাসেন সব চাইতে আমার নবী, তারপরে আপনাকে ভালোবাসে আপনার মা বাবা, তারপরে আপনাকে ভালোবাসে আপনার স্ত্রী ছেলে মেয়ে, এই রকম। কিন্তু আপনাকে আমাকে দুনিয়াবি জিন্দেগি দুনিয়া বিকায়াতে আপনাকে আমাকে সব চাইতে যিনি বেশি ভালোবাসেন তিনি হচ্ছেন উদারচিতা ভবিষ্যৎ বক্তা শাফাআতের কান্ডারি নবী কামলিওয়ালা। এই নবী আপনাকে যতটা ভালোবাসে দুনিয়ার মানুষ আপনাকে আর কেউ ভালোবাসতে পারে না। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ছুটছেন আল্লাহর রাসূলের নিকটে, আপনার রাস্তা দিয়ে চলছেন গো, রাস্তা দিয়ে আপনার বেরিয়ে গেলেন আর বলছে, মাবুদ মাওলা, এর ফয়সালা তুমি আমাকে পাইয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার নেতার দিকে আমরা বুঝতে পারলেন ভরসা করি, দুনিয়ার বুঝতে পারলেন দারোগার দিকে ভরসা করি, কিন্তু বেরাদারানে মিল্লাত ইসলামিয়া আমার বাবাজিরা আল্লাহর নবীর সাহাবী যিনারা ছিলেন, বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তারা আপনার বাংলা পড়েনি, তারা আপনার ইতিহাস পড়েনি, তারা আপনার বিজ্ঞান পড়েনি, তারা আপনার ইংলিশ পড়েনি, তারা আপনার ভৌত বিজ্ঞান পড়েনি, তারা বুঝতে পারলেন আপনার এইরকম করে ফিজিক্যালি সায়েন্স আপনার পড়েনি, আপনার মান্তিক পড়েনি। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া আল্লাহর নবীর সাহাবী যিনারা, তিনাদের আপনার বুঝতে পারলেন সবক ছিল, তিনাদের পড়া ছিল, তিনারা আপনার ফলো করতেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম আর নবী মুস্তাফার আপনার বুঝতে পারলেন কথা, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনাদের জীবনে আপনার দুইটা সাবজেক্ট ছিল, একটা ছিল আল্লাহর কোরআন আর আরেক দিকে ছিল আমার নবী মুস্তাফার বাণী। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা জিনিসের উপরে আপনার আমল করার পরে দুনিয়ার মধ্যে সবচাইতে আপনার বড় তারা আপনার সম্মানী হয়েছে, আর তারাই বুঝতে পারলেন সবচাইতে সুন্দর আল্লাহর জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা বুঝতে পারলেন দুনিয়ার শিক্ষা নিয়ে আমরা পড়ে আছি, দুনিয়ার শিক্ষা দুনিয়াতেই লাগবে, কিন্তু কবরে আপনার কাজে আসবে না। বেরাদার, ওই কবরে আপনি আমি যখন যাব, ওই কবরে যে শিক্ষা কাজে আসবে সেটা হচ্ছে আপনার কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এটা ছাড়া কিন্তু আপনার আমার কবরে এই দুনিয়ার বুঝতে পারলেন ইংরেজি বাংলা অঙ্ক এগুলা কিন্তু কাজে আসবে না, এটা দুনিয়ার স্বার্থেই লাগবে। এবার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার রাস্তা দিয়ে হাঁটছেন, আমার রসুলকে আমি কেমন করে বলবো, এটা আপনার মনে করতে আছে কি না? নাম মাম জানি না, 100 টাকা যে আশাতে যে নিয়তে করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহান। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের নিকটে যাবেন তো বলছেন যে আমি রসুলকে কি বলবো, আমার রসুলকে আমি কি জানাবো, আমার রসুলকে আমি কি বলবো, এইরকম মনে মনে করে আমার রসুলের নিকটে যাচ্ছেন। বাবা, রসুলের সাথে তিনারা বেয়াদবি করতেন না, বেয়াদবি করতেছি আমরা। হযরতে জাবির আমার নবীর নিকটে গেলেন, যাওয়ার পরে আপনার বুঝতে পারলেন আপনার কাঠ গড়ার মধ্যে আপনার কোর্টে যেমন আপনার আসামি যেমন আপনার দাঁড়িয়ে যায় জজের সামনে মাথাটা নত করে দিয়ে, বেরাদারানে মিল্লাত আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির আমার নবীর কাছে গেলেন। যাওয়ার পরে মাথাটাকে আপনার নামিয়ে দেওয়ার পরে বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া কাসিমা রিজকিল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। বলে, নবী গো, আপনার নিকটে বড় বিপদে পড়ে এসেছি ইয়া রাসূলুল্লাহ, একটা বিপদে পড়ে এসেছি ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। আমার নবী বললেন, জাবির, তুমি নির্ভয়ে নির্দ্বিধাতে আমাকে বলতে পারো, তোমার কি অসুবিধা হয়েছে, তুমি কোন এমন বিপদে পড়েছো? বেরাদারান মিল্লাতে ইসলামিয়া, হযরতে জাবির বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কিছুদিন হলো আমার পিতা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ওগো আল্লাহর নবী, আমার পিতার ইন্তিকাল হয়ে গিয়েছে, কিন্তু ওগো আল্লাহর নবী, আমার আব্বা তো মারা গিয়েছে, কিন্তু দুনিয়ার বুকে কিছু মানুষের কাছে কিছু ঋণ করে গিয়েছে, কিছু ধার করে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতাম না। আমার আব্বা জানের বন্ধুরা এসে বলল, জাবির গো, তোমার আব্বার কাছে আমি 20,000 টাকা পাবো। একজন বলল আমি 10,000 টাকা পাবো, আর একজন বলল আমি 5,000 টাকা পাবো। ওগো আল্লাহর রাসূল, আমি তাদেরকে কথা দিয়ে দিয়েছি, আমার আব্বা যেহেতু আপনাদের কাছে ধার করেছে, তবে আপনারা চিন্তা করিয়েন না, আপনাদের ধার, আপনাদের ঋণ আমি জাবির পরিশোধ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আমি এই ওয়াদাটা করে নিয়েছি নবী গো। মুসলমান ওয়াদা খেলাপ করে না, মুসলমান মিথ্যা বলে না, মুসলমান অন্যায় করে না, মুসলমান হারাম খায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব, আমি কেমন করে আমার আব্বার ধারখানা শোধ করব? কেননা আমার আব্বা এমন কোন জিনিস রেখে যায় নাই যেটা বিক্রি করে আমি আমার আব্বার ধার শোধ করব। আমার সেরকম প্রপার্টি আমার আব্বা রেখে যায়নি, কেমন করে শোধ করব নবী? আপনার কাছে এলাম। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। कौन देता है देने को मुंह चाहिए, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। या नबी या नबी मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई। या नबी या नबी मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई। सुन्नतों पर अमल जब से करने लगा, दीन दुनिया के फैशन से होने लगा। सुन्नतों पर अमल जब से करने लगा, दीन दुनिया के जन्नत से होने लगा। जब आयातों से आयात मिलाता रहा, सबसे बढ़िया देखिए नाते नबी बन गई। या नबी या नबी मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई। या नबी या नबी मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई।
আমার বাবাজিরা বলতেছিলাম, এবার আল্লাহ রসুলের নিকটে হযরতে জাবির গো আসার পরে আল্লাহ রসুলকে এই কথাখানা যখন জানালেন,
আমার দয়ার নবী, আমার উদার চিতা, আমার ভবিষ্যৎ বক্তা নবী কামলিওয়ালা, সাফাতের কান্ডারি নবী কামলিওয়ালা বলে, জাবির, তোমার আব্বা কি কিছুই রেখে যায় নাই? কিছুই কি রেখে যায় না তোমার জন্য? আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যেটা রেখে গিয়েছে সেটা এমন কিছু রেখে যায়নি। আমার আব্বার একটা খেজুরের বাগান আছে, ওই বাগানের মধ্যে মাত্র 5টা খেজুরের গাছ আছে।
কি আছে? 5টা খেজুরের গাছ আছে। আল্লাহ রসুল বললেন, জাবির, এই 5টা খেজুরের গাছে খেজুর আছে নাকি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, 5টা খেজুরের গাছে খেজুর আছে। খেজুর কেমন আছে?
কি নাম?
বেনামে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামে 500 টাকা। বলুন জিন্দা। হযরতে জাবির বলছে যে, ইয়া রাসূলুল্লাহ, 5টা গাছে খেজুর আছে। বললে, খেজুর কেমন আছে? বলছে, ভালোই আছে ইয়া রাসূলুল্লাহ। বলছে, জাবির, খেজুর পাকা আছে না কেমন আছে? হযরতে জাবির বলছে, ইয়া রাসূলুল্লাহ, এমন পাকা আছে, আজ পারলে আজ পাড়া হবে, কাল পারলে কালও পাড়া হবে।
আল্লাহ রাসূল বলছে, জাবির, তোমার আব্বার কাছে যারা টাকা পাবে,
কালকে তুমি তাদেরকে তোমার খেজুরের বাগানে ডাকবে, কিন্তু খেজুর গাছ থেকে তুমি খেজুর খানা পাড়বে, কিন্তু এই খেজুর থেকে একটা খেজুর যেন আমি নবী মুস্তাফা হুকুম দেওয়ার আগে যেন কেউ মুখের মধ্যে না দেয়। বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রসুলের কথা মোতাবেক আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির আপনার খেজুরের বাগানে গেলেন গো। যাওয়ার পরে আপনার খেজুর গুলাকে পাড়লেন। খেজুর গুলাকে পাড়ার পরে আপনার বুঝতে পারলেন এক জায়গাতে লাগালেন। দেখেন বক্তা সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা হেলাল উদ্দিন রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যাই হোক, দেখেন বক্তা চলে এসেছে। হ্যাঁ, আর আমার টাইম হচ্ছে 9:30 পর্যন্ত। এখনো বুঝতে পারলেন 15 মিনিট টাইম আছে, 16 মিনিট। কি করবো, ছেড়ে দেবো না কি করবো? যাই হোক, আলহামদুলিল্লাহ। একবার বলেন সুবহানাল্লাহ, হাত উঁচু করেন আর বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে আযম আল মাদাদ, ইয়া গাউসে আযম আল মাদাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার গাছের খেজুর গুলা আপনার পাড়লেন। পাড়ার পরে আপনার এক জায়গাতে আপনার কি করলেন, পালা দিয়ে রাখলেন। আমরা যখন ধান কাটি, ধান কাটি না আমরা? ধান কাটার পরে এক জায়গাতে পালা দিত নাকি? পালা দেওয়ার পর মাথাতে একটা তিরপাল দিই, তিরপাল দেওয়ার পরে তিরপালটা যেন না উড়ে যায় ওর জন্য কি করে ইট দিই, নাহলে কাড়ল চাপাই, নাহলে বাটখারা চাপাই, চাপাই কি চাপাই না? চাপাই। তো ওই রকম বুঝতে পারলেন একটা জিনিস ওর উপরে হযরত জাবির আপনার চাপিয়ে দিলেন। এবার চাপিয়ে দেওয়ার পরে এবার আল্লাহ রসুলকে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, গাছের খেজুর পেড়ে নেওয়া হয়েছে, আপনি চলে আসুন। এবার আল্লাহ রসুল ওই খবর শুনে আপনার ওই খেজুরের বাগানে আসছে। আর ওই যে তিনজন ব্যক্তি, একজন আপনার 20,000, একজন 10,000, একজন 5,000, যারা আপনার পেত, তারা কিন্তু এসে হাজির হয়েই গেছে। এবার দেখছে যে আল্লাহর রসুল চলে আসছে। তো এরা তো আল্লাহ রসুলের আপনার দুশ্মন ছিল, তো দুশ্মনের কারণে আল্লাহর রসুলকে দেখার পরে বলছে যে জাবির, তুমি হচ্ছ আমার বন্ধুর ছেলে, তোমার কাছে 20,000 টাকা পেতাম তোমার আব্বার কাছে, যদি 10টা হাজার টাকাও দিতা তোমাকে মাফ করে দিতাম। আর একজনা বলছে তোমার বাপের কাছে 10,000 পেতাম, 5,000 পেলেও মাফ করে দিতাম। 5,000 আলা বলছে 5,000 পেতাম, 2,500 দিলেও মাফ করে দিতাম, কিন্তু এখন তুমি যে লোককে নিয়ে এসছো, মানে আল্লাহ রসুলের কথা বলছে, আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করছে, বলছে যে মানুষকে এনেছো এই মানুষটা আনার কারণে তোমার কাছে 20,000 টাকাই নিব। 10,000 টাকাওয়ালা বলছে 10,000ই নিব, 5,000 টাকাওয়ালা বলছে 5,000ই নিব। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, জাবির ঘাবড়াবার কোনো দরকার নাই, যে 20,000 টাকা পাবে তাকে লাইন দিতে বলো, যে 10,000 পাবে তাকেও লাইনে দাঁড়াতে বলো, যে 5,000 পাবে তাকেও লাইনে দাঁড়াতে বলো। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ওই যে আপনার খেজুরের পালাটা আপনার দেওয়া ছিল, ওই পালার মধ্যে আপনার বুঝতে পারলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পালার উপরে আপনার উঠে বসে গেলেন। বসে যাওয়ার পরে আল্লাহ রসুল বলছে, জাবির নাও, এবার তুমি দাঁড়িয়ে নিয়ে আসো, এবার তুমি মাপতে আরম্ভ করো। 20,000 ওয়ালাকে অতক্ষণ পর্যন্ত খেজুর দিতে থাকবে যতক্ষণ পর্যন্ত তার 20,000 টাকা শোধ না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তুমি খেজুর দিবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, 20,000 ওয়ালাকে আপনার বুঝতে পারলেন 20,000 টাকার আপনার খেজুর দিলেন। এবার 10,000 ওয়ালা আসলো, 10,000 ওয়ালাকে আপনার বুঝতে পারলেন 10,000 টাকার সমান আপনার খেজুর দিল। 5,000 টাকাওয়ালা আসলো, তাকে আপনার 5,000 টাকার সমান আপনার খেজুর দিল। আল্লাহ বলছে, বান্দা আমি যখন দিই আমি এত দিই, আমি দেওয়ার কোনো কমতি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আমার নবীকে আমি কি করেছি? বেশুমার খুবই আতা করেছি। বলেন সুবহানাল্লাহ। নবীকে দিয়েছে, নবীকে দিয়েছে বেরাদার। এবার নবী মুস্তাফা ওই আপনার খেজুরের উপরে আপনার বসলেন, আর বুঝতে পারলেন 20,000 ওয়ালাকে 20,000 সমান আপনার বুঝতে পারলেন খেজুর দেওয়া হলো, 10,000 ওয়ালাকে 10,000 সমান খেজুর দেওয়া হলো, 5,000 ওয়ালাকে 5,000 টাকার সমান আপনার খেজুর দেওয়া হলো। যতটা খেজুর আপনার পেড়েছিল অতটাই খেজুর থেকে গেল। বলেন সুবহানাল্লাহ। এর জন্য সরকার আলা হযরত বলেন, কি বলেন? कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, देने वाला है सच्चा हमारा नबी। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়া রাফানা লাকা যিকরাক, হে রাসূল আপনার মান শান মর্যাদাকে আমি আল্লাহ বাড়িয়েছি। বলেন সুবহানাল্লাহ।